আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি। অনেকে কিন্তু একটু গরমে আরামদায়ক শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আজকে কি কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল শাড়ি আছে, যে শাড়িগুলো আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় থাকবে এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনার পার্টি শাড়ি। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। শাড়িগুলো ভাই একসাথে করেন, তারপর এক এক করে খুলে দেখান। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো ফ্রেন্ডস মাত্র 1800 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্লাস জরি সুতার কাজ করা, প্লাস সার্ভার্সকি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আঁচলে কিন্তু টার্সেল থাকবে। আর এই যে ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে প্রত্যেকটা শাড়ি আঁচলের সাথে পাড়ের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। এই যে এই কালার দেখেন কত সুন্দর একটা কালার, কত প্রিমিয়াম একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 1800 টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে, 1800 টাকা, মাত্র 1800 টাকা। কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন এই শাড়িটা কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 1800 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর। আমি এক এক করে শাড়িগুলো দেখেন তো ভাই কালারগুলো, এই দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর। এই যে এই শাড়িটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1800 টাকা, মাত্র থাকতেছে 1800 টাকা। ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন তো মনে হবে বাস্তব প্রিন্ট। এর এই কালারটা দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 1800 টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর কালার। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, অবশ্যই পূর্ণিমা শাড়িতে এসে একটা হইলে শাড়ি নিয়ে যাবেন। দেখেন কি শাড়ি দিচ্ছি মাত্র 1800 টাকা, এত সুন্দর এত ফ্যাশনেবল শাড়ি দিচ্ছি আমরা, চিন্তার বাইরে, কল্পনার বাইরে। মাত্র 1800 টাকায় থাকতেছে এত সুন্দর ডিজাইনার প্রিমিয়াম পার্টির শাড়িগুলো, মাত্র 1800 টাকা। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসবেন। আসলে কিন্তু আপনারা ফ্রেন্ডস এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।